এই যে ভাই দেখুন, এই ছেলেটা কলেজ থেকে ট্রফি জিতে এসেছে। সে মাকে সারপ্রাইজ দিবে বলে সে ট্রফিটা লুকায় রাখলো এবং সে ঘরের এক কোণে লুকিয়ে থাকলো। তারপরে যখন মা ট্রফিটা দেখলো, মা তো অনেকটা খুশি। যে খুশিটা আপনারা যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝবেন। দেখছেন কতটা খুশি হয়েছে মা। সত্যি সন্তান যদি কোনো জায়গায় জিতে আসে সবচেয়ে বেশি খুশি হয় মা, কারণ মায়ের গর্বে বুকটা ভরে যায় যে তার সন্তানটা জিতেছে। সন্তান তো তখনই মাকে আনন্দ দিতে পারে যখন সন্তান কোনো একটা জায়গায় জিতে ফিরে, হারে না। যদি হেরে আসে তাহলে মাটা একটু কষ্ট পায়, আর যখন সন্তানটা জিতে যায় সে জেতাটা সন্তানের হয় না ভাই, সে জেতাটা হয় হচ্ছে মার। কারণ মা এই দুনিয়াতে সবচেয়ে বেশি খুশি হয় যখন তার সন্তানটা যে কোনো একটা জায়গায় গেলে যেখান থেকে মানে জিতে ফিরে, অনেকটা হাসি মুখ নিয়ে ফিরে। সন্তান যখন সফলতা নিয়ে বাড়িতে আসে তখন সবচেয়ে বেশি খুশি হয় মা। এই মাটাকে যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। দেখেন এই মা এবং এই ছেলে শেষ পর্যন্ত দুজনই কত খুশি। আসলে ভাই, মায়ের মতো দরদি এই দুনিয়াতে দ্বিতীয় আর কাউকে পাবেন না ভাই। এই দুনিয়াতে অনেক দরদি পাবেন, কিন্তু মায়ের মতো দরদি দুনিয়াতে আর একটাও পাবেন না। মা এমন এক অমূল্য সম্পদ, যার আছে সে বোঝে না, আর যার নাই সে কষ্টে বুকটা তার ফেটে যায়। অনেক ভাই আছেন বুঝেন, কিন্তু অনেক ক্ষেত্রেই দেখি বাবা মা দুনিয়াতে বেঁচে থাকলে বাবা মার কদর করতে জানে না, বাবা মাকে ভালোবাসতে জানে না, বাবা মাকে শুধু কষ্ট দেয়, নির্যাতন করে। যখন সে বাবা মা পরকালে চলে যায় তখন সে বাবা মাকে অনেক বেশি মিস করে, হাউমাউ করে কান্না করে। আজকে যদি মাটা বেঁচে থাকতো তাহলে আজকে আমার এই সফলতাটা দেখে যেতে পারতো। দেখছেন, মা এমন একজন ব্যক্তি যে সন্তানের সফলতায় হাসে। মা এমন একজন ব্যক্তি সন্তান হেরে গেলে সে সন্তানের হেরে যায় কষ্ট পায়। মা এমন একজন ব্যক্তি সন্তান হেরে গেলে মা হেরে যায়, সন্তান জিতে গেলে মা জিতে যায়। দেখুন এ সন্তানটি ট্রফি জিতে এসেছে কলেজ থেকে। আসার পরে সে যখন মাকে সারপ্রাইজ দিল, মা সারপ্রাইজটা পেয়ে এত খুশি। সত্যি মারা এমনই হয়, সন্তানে খুশিতে মারা অনেক খুশি থাকে। যারা মাকে ভালোবাসেন এই ভিডিওটিতে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করবেন ভাই, এবং ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিবেন যেন সকল মা ভক্ত ছেলেরা সুন্দর এই মুহূর্তটা দেখতে পারে। বিশেষ করে যে সকল প্রবাসী ভাইয়েরা এই ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো ভাই, আপনার বাবা মা স্ত্রী সন্তান দেশে থাকে, আপনারা যখন প্রবাস থেকে বাড়িতে আসবেন এভাবে যদি সারপ্রাইজ দেন, কিছু গিফট নিয়ে আসে, তাহলে কিন্তু আপনার বাবা মাও কিন্তু এভাবেই খুশি হবে, অনেকটা আনন্দ পাবে। দেখুন এই ভাইটা আমার ট্রফি জিতে এসেছে। ট্রফি জিতে আসার পরে সে যখন লুকিয়ে তার মাকে সারপ্রাইজটা দিল, তার মা তো সারপ্রাইজটা দেখে সে তো অবাক, সে তো ভাবলো নিশ্চয়ই এই ট্রফিটি আমার সন্তানটি জিতে এসেছে, সে জিতে আমাকে সারপ্রাইজ দিয়েছে। তারপরে দেখুন মাটা কত খুশি, মার রিয়াকশনটা দেখলে আপনার অনেকটা ভালো লাগবে। মায়ের রিয়াকশনটা যদি দেখেন, দেখেন আসলে মারা এরকমই, মানে সন্তান যদি কোনো জায়গা থেকে জিতে ফিরে মারা অনেক বেশি খুশি হয়, আর সন্তান যদি হেরে ফিরে মারা অনেক বেশি কান্না করে। সন্তানের সবসময় মঙ্গল কামনা করে মা। যারা মাকে ভালোবাসেন ভিডিওতে একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন এবং কমেন্টে জানাবেন ভিডিওটি আপনার কাছে কেমন লাগছে। যদি আপনার কাছে ভালো লাগে সেটা কমেন্টে জানাবেন, যদি খারাপ লাগে এটাও কমেন্ট করে জানাবেন। কারণ আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে এরকম সুন্দর ভিডিও উপহার দেওয়ার। যারা যারা আমাদের ভিডিও কন্টিনিউ দেখেন তাদেরকেও বলতে চাই আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা আমাদের ভিডিও ভালো লাগে বিধে আপনারা দেখেন এবং লাইক কমেন্ট শেয়ার করেন। যারা যারা লাইক কমেন্ট শেয়ার করেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন। ভিডিওটিতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। চেষ্টা করছি আপনাদেরকে মা সম্পর্কে কিছু তুলে ধরা। সত্যি মারা কিন্তু সন্তানের খুশিতে অনেক বেশি খুশি হয়। এই মাটাকে দেখলেই আপনি বুঝতে পারবেন। আজকের ভিডিওটি পর্যন্ত, আবার দেখাবেন নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।